আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। উনি কাপড় ইস্ত্রি করতেছেন। আহ মুরব্বী, এটা মনে হয় কয়লা দিয়ে করতেছেন না? আচ্ছা, উনি কয়লা দিয়ে এখন কাপড় ইস্ত্রি করতেছেন এই বলদীঘাট বাজারে। আচ্ছা, লেবু কত করে কেজি? লেবুর কেজি ষাট টাকা। দেশি লেবু না? আচ্ছা, আর এখানে রয়েছে দেশি শসা, কত করে কেজি এটা? ষাট টাকা কেজি। লতা কত করে বিক্রি করতেছেন? লতাও ষাট টাকা না? আচ্ছা আচ্ছা। পাকা পেঁপে পেকে পেকে গেছে বেশি নাকি এটা? আচ্ছা আচ্ছা, পেঁয়াজ কত করে কেজি? ষাট টাকা। দিন দিনই বাজার বাড়তেছে। আর রসুন কত করে? একশো চল্লিশ দেশি রসুন। আপনি কি প্রতিদিন বিক্রি করেন শুধু বাজারের দিন? প্রতিদিনই বেচা কেনা চলে না? আচ্ছা, কি বানাইতেছেন? শাবল বানাইতেছেন না? আপনারা নতুন বানার পাশাপাশি পুরোনোর কাজ করেন না? আচ্ছা ঠিক আছে। তো ওনারা মূলত হাটের দিনই এখানে কাজ করেন। তো পাঙ্গাস কত করে কেজি আপনার এটা? দুশো টাকা কেজি। এক একটা মনে হয় তিন চার কেজি হবে, দেখতে পাচ্ছেন।
তিন কেজি।
তিন কেজি হবে না? আচ্ছা। তো আর এখানে রয়েছে শিং মাছ, কত করে কেজি এটা? শিং তিনশো। আচ্ছা, আর এটা কোন এলাকার মাছ? বেরুনিয়া ভালুকার মাছ। দুধ কত করে বিক্রি করতেছেন? সত্তর টাকা কেজি। আচ্ছা, দুধ কি প্রতিদিন নিয়ে আসেন শুধু বাজারের দিন? আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ চলে আসছি গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার কাওরাইদ ইউনিয়নের বলদীঘাট বাজারে, গ্রামীণ চমৎকার একটি হাট। তো হাটটি সাপ্তাহিক দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার দিন। তো আপনাদের জানাবো এই বলদীঘাট বাজারে কি কি পাওয়া যাচ্ছে, কি দামে বিক্রি হচ্ছে। এখানে মূলত আশেপাশের লোকেরা ক্রেতা এবং বিক্রেতা। আশেপাশে রয়েছে হরিদেবপুর, বিদায়, তারপর নয়াপাড়া, আবদার, বিভিন্ন বাজার। তো এদিকে আপনার বিভিন্ন ধরনের জিনিসপত্র আমাদেরকে জানাই বাজার থেকে। দেখেন এদিকে মূলত এখানে একজন বিক্রি করতেছেন আলু পেঁয়াজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? পেঁয়াজ যেগুলো পচে গেছে একদম। আচ্ছা, তো আলু কত করে বিক্রি করতেছেন এটা? বিশ টাকা। দুটো একই দাম নাকি এটা দাম বেশি? একই দাম না? আচ্ছা, বিশ টাকা কেজি বিক্রি করতেছেন আলু। তো পেঁয়াজের দামটা এখন বাড়তির দিকে। এখানে কি বিক্রি করতেছো তুমি? ডাটা কত করে আটি? বিশ টাকা করে না? আর এগুলি সরুগুলি এটা পনেরো টাকা। আর পয়সা কত করে? চল্লিশ টাকা কেজি। আচ্ছা, পয়সা চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। তো সাপ্তাহিক হাটবার হলো দুই দিন, শনিবার এবং মঙ্গলবার দিন। তো এদিকে আরো জিনিসপত্র দোকান রয়েছে, আমরা জিজ্ঞাসা করি কিনা বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, তো চাচা বিক্রি করতেছেন টমেটো কত করে কেজি? আর কাঁচামরিচ কত করে? ষাট টাকা। আর উস্তা আচ্ছা, ঢেঁড়স। আচ্ছা, সব ষাট টাকার মাল বেশি চাচার কাছে। আর এখানে রয়েছে বেগুন কত করে? বেগুনটা সত্তর টাকা। আর এখানে রয়েছে লম্বা ডাটা কত করে আটি রে? বিশ টাকা করে। এগুলো তো বড় হয় আরো না? আচ্ছা ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন গ্রামীণ চমৎকার একটি হাট। আর এখানে এক চাচা বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম। দুন্দুল কত করে কেজি? সত্তর টাকা কেজি না? আচ্ছা, এগুলি আপনাকে খেতেন না কিনা? কিনা না? আচ্ছা, কৃষকের থেকে কিনে বিক্রি করতেছেন। আর পাট শাক কেমনে? তিনটা বিশ। পাট শাক কি মোটা বেশি বড় হয়ে গেছে না গা? হ্যাঁ, আচ্ছা, আর ওয়ালাইকুম আসসালাম। আর এখানে দেখতে পাচ্ছেন আর চিচিঙ্গা কত করে কেজি? চিচিঙ্গা পঞ্চাশ। আচ্ছা, চাচা আগে সালাম দিছেন। আচ্ছা, এই দশ টাকা আড়ি।
দশ টিয়ারি
আচ্ছা, তো আপনার কি এগুলো কিনা?
কিনা
আচ্ছা, গৃহস্থ থেকে কিনা পরে বিক্রি করতেছেন নাকি? মোটা কি বান্ধা ছিল না পরে বাঁধছেন?
পান দায় আছি বেটার বাজে আছে গ্যাস দেবার মালাইয়া
আচ্ছা ঠিক আছে। আর আর এখানে রয়েছে লেবু কেমনে বিক্রি করতেছেন?
লেবু তিরিশ টিয়ালি
দেশি লেবু না? আচ্ছা, লেবুর দামটা এখন কম।
আশি টিয়া।
আর এই দেখতে পাচ্ছেন,
না না এটা বালা
সপ্তাহে কয়দিন বিক্রি করেন এখানে?
দুই বাজার, শনিবার মঙ্গলবার বিকালে।
সকালে বসেন শুধু বিকালেই? শুধু বিকাল বেলায় বসে না? আচ্ছা ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন চমৎকার একটি গ্রামীণ হাট। আর মূলত এলাকার লোকেরা এখানে ক্রেতা এবং বিক্রেতা। এই যে এখানে চাচা বিক্রি করতেছেন লেবু, একদম বুল ভরে লেবু নিয়ে এসেছেন। আচ্ছা, লেবু কত করে কেজি?
লেবুর কেজি হলো ষাট টাকা,
লেবুর কেজি ষাট টাকা। দেশি লেবু না? আচ্ছা, আর এখানে রয়েছে দেশি শসা, কত করে কেজি এটা?
ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। লতা কত করে বিক্রি করতেছেন?
ষাট টাকা।
লতাও ষাট টাকা না? আচ্ছা আচ্ছা, পাকা পেঁপে পেকে পাকিয়ে গেছে বেশি নাকি এটা? আচ্ছা, আর এখানে চাচা বিক্রি করতেছেন, এই দেখতে পাচ্ছেন শসা, কত করে কেজি এটা?
এই পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট। আচ্ছা, এগুলি আপনার কি কিনা সবজি?
হয়, এটা আছে বাকি নিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, আর এখানে রয়েছে বেল, কত করে পিস?
বেল পিস ধরুন না তিরিশ টাকা চল্লিশ টাকা।
তিরিশ থেকে চল্লিশ টাকা। আচ্ছা, আপনার বাড়ি কোথায়? এলাকায়?
এই যে নেই,
আচ্ছা ঠিক আছে। তো এদিকে তো এদিকে আরো দোকানপাট রয়েছে, আপনাদেরকে দেখায়।
এই যে এটা কলা কিনছে মালিক। হ্যাঁ
চমৎকার একটি আহ গ্রামীণ হাট। এদিকে এক চাচা পাট শাক আড়ি করতেছেন, মোটা বানতেছেন। তো এই যে দেখেন আহ চমৎকার একটি গ্রামীণ বাজার। আর এদিকে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে এদিক থেকে আসলাম, তো এদিক দিয়ে ঘুরে ঘুরে পুরোটা দেখাবো আপনাদেরকে।
পরে লই আমি বাউল।
এদিকে দেখাই আপনাদেরকে, এখানে এই যে চাচা বিক্রি করতেছেন পেঁয়াজ রসুন। আসসালামু আলাইকুম। আচ্ছা, পেঁয়াজ কত করে কেজি?
ষাট টাকা,
ষাট টাকা। দিন দিনই বাজার বাড়তেছে। আর রসুন কত করে?
একশো চল্লিশ।
একশো চল্লিশ দেশি রসুন। আপনি কি প্রতিদিন বিক্রি করেন শুধু বাজারের দিন? প্রতিদিনই বেচা কেনা চলে না? আচ্ছা, মুদি আইটেম রয়েছে এই দোকানে। এদিকে আপনাদের দেখারও দোকানপাট রয়েছে। মূলত এলাকার লোকের এখানে ক্রেতা এবং বিক্রেতা।
এই যে এখানে এক ভাইয়ের কাছে জিজ্ঞেস করি, ভাই আলু এটা কত করে কেজি? পঁচিশ টাকা দেশি আলু এটা। কলা কত করে হালি বিক্রি করতেছেন?
কলা ভাই বিশ টাকা কি পনেরোটা নিতেছে।
পনেরো থেকে বিশ টাকা। আর এখানে রয়েছে আহ লবণ কত করে পাঁচ কেজি? আশি টাকা। এটা কি গরু গরুর জন্য না? ঠিক আছে।
হ্যাঁ বলে খানো না, সমস্যা নেই।
আচ্ছা, ঠেয়া ফেলা খাওয়ানো যা। আচ্ছা, এই এটা কত করে কেজি বিক্রি করতেছেন?
এটা বেশি পাঁচ পঞ্চাশ।
পেঁয়াজের বাজার এক সপ্তাহ ধরে বেড়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে মাটির আহ ঘরের নিচে দোকান পাটনরা করতেছে এই যে ভাইয়েরা, দেখতে পাচ্ছেন। আদা কত করে কেজি ভাই এখন? একশো বিশ টাকা। আর ঝিঙ্গা? ঝিঙ্গা আশি টাকা। এটা কি এলাকারই? আচ্ছা। আর এখানে আর কি রয়েছে? আহ এখানে রয়েছে কাঁকরোল কত করে কেজি ভাই? একশো বিশ টাকা কেজি। তো বেচাকিনি কেমন হয় এই বাজারে? আচ্ছা, সপ্তাহে কয়দিন বাজার করেন এখানে? দুই দিন করেন না? আচ্ছা ঠিক আছে। তো এখানে আরো দোকানপাট রয়েছে, জিজ্ঞাসা করি। এই করলা কত করে কেজি?
পঞ্চাশ
পঞ্চাশ টাকা কেজি না? বেগুন এটা ষাট টাকা কেজি।
ষাট।
আচ্ছা, আর এখানে রয়েছে মিষ্টি কুমড়া কেমন বিক্রি করতেছেন? বিশ টাকা কেজি না? আচ্ছা, এগুলো তো কিনা না আপনাদের? কেনাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এখানে দেখতে পাচ্ছেন আরো দোকানপাট রয়েছে। মূলত এলাকার আশেপাশের লোকেরা এখানে ক্রেতা এবং বিক্রেতা। আর ওরকম বড় বাজার না, মোটামুটি ওরকম মানে জমজমাট না ওরকম আর কি। তারপরেও যেহেতু আশেপাশের ভিতরে এটাই বড় বাজার, তারপর মানুষজন আসে ভালোই। তো এইদিকে এইখানে রয়েছে কুমড়া কত করে কেজি ভাই?
চল্লিশ টাকা পিস,
পিস? আচ্ছা, কুমড়া পিস হিসাবে বিক্রি করছে। আর পটল কত করে কেজি?
পটল ষাট টাকা কেজি,
পটল ষাট টাকা। অনেক ধরনের সবজি রয়েছে ভাইয়ের কাছে। আর রসুন ভাই যে ইন্ডিয়ানটা কত করে এটা? চাইনা দুশো চল্লিশ টাকা কেজি না?
দুশো চল্লিশ টাকা কেজি, আর দেশিটা হচ্ছে একশো বিশ টাকা কেজি,
একশো বিশ টাকা কেজি। আর এখানে রয়েছে আপনার উস্তা কত করে এটা?
দুশো চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা। শুকনা মরিচ
শুকনো মরিচ তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা। সপ্তাহে কয়দিন বেচাকেনা করেন এই বাজারে?
দুই দিন
দুই দিন। কটার দিকে আসেন?
আসি তো বারোটা সাড়ে বারোটা,
মূলত বেচাকেনা চারটার পরে বেশি হয় না?
চারটা।
চারটা পাঁচটার দিকে বেচাকেনা বেশি হয়, কারণ গ্রাম অঞ্চলের মানুষ কাজ কাম করে তারপর বাজার করতে আসেন। আর এখানে এই যে চাচা বিক্রি করতেছেন জুতা, বিভিন্ন ধরনের জুতা বিক্রি করতেছেন। জুতার দোকান কি আরো আছেন আপনার? একটাই? একটাই আছে না? আচ্ছা, তো সব ধরনের জুতা রয়েছে দেখতে পাচ্ছেন। মূলত এখানে আহ পন্ডস এবং স্যান্ডেল জাতীয় জুতা এগুলি বেশি দেখতে পাচ্ছেন, সব ধরনের জুতা রয়েছে। আহ বেচাকিনি কেমন হয় বাজারে?
ও
খুব কম। আপনার বাড়ি কোথায়?
আমার সামনে শোনা
শোনাবো। আচ্ছা, বাজারের কাছেই। তো হাট আপনি বড় ছোট আছে না দুদিন একরকমই হয়? শনিবার মঙ্গলবার দিন?
শনিবার মঙ্গলবার।
শনিবার মঙ্গলবার দুই দিন না? আচ্ছা ঠিক আছে। এখানে এই যে এক চাচা বিক্রি করতেছেন আহ লুঙ্গি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা জি, লুঙ্গি বিক্রি করতেছেন না? আচ্ছা, শুধু লুঙ্গি না গামছা? গামছাও আছে?
বেচাকিনি বেচাকিনি কেমন হয় এখানে?
বেচা কিনা অসুবিধা নাই।
সুবিধা না? হ্যাঁ, আচ্ছা, হাটের দিনে আসেন শুধু না দুই দিন? আচ্ছা ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ওদিকে রয়েছে বড় বট গাছ, গ্রামীণ একটি হাট। আর এদিকে হ্যাঁ আচ্ছা আচ্ছা, পেঁয়াজের দাম বাড়তেছে, এক সপ্তাহ ধরে বাড়তেছে পেঁয়াজের দাম। আসলে সিন্ডিকেট করে দাম বাড়াইতেছে, বুঝছেন, মানে মোট কথা হলো এটা। আর এদিকে দেখেন, আপনাদেরকে দেখাই, এদিকে যে ভাইয়ারা বিক্রি করতেছেন এই যে আপনার ফসলের বীজ। কি কি বীজ আছে ভাই আপনার কাছে?
এখানে ভাই আছে দন্দুল, জালি কুমড়া, ডাটা, পুঁই শাক, লাল শাক,
আচ্ছা, মানে দেশি এবং হাইব্রিড সব ধরনের বীজ রয়েছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেশি এবং বিদেশি সকল প্রকারের বীজ আছে। এখানে বীজ দেখতে পেলে আরো দেখাইতে পারি।
হ্যাঁ, এগুলি হলো আপনার প্যাকেট প্যাকেট বীজ রয়েছে, পাশাপাশি খোলা বীজও রয়েছে।
এই যে দামি প্যাকেট থাকলে ব্যান্ডের
কি এটা কি ঢেঁড়স না? আচ্ছা ঠিক আছে, এখন তো হাইব্রিড এলাকায় বেশি। আচ্ছা ঠিক আছে। তো ওই যে এদিকে দেখতে পাচ্ছেন আর ওই যে বীজের দোকানপাট রয়েছে। আর ভিলেজ লাইফ বিডি। আর এখানে রয়েছে একটা বট গাছ দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এক ভাই আপনার এই যে লাইট বা অন্য কিছু ঠিক করতেছেন এই যে বাজারে। আর এখানে দেখতে পাচ্ছেন চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো, আপনি কি?
জি আলহামদুলিল্লাহ ভালো। চাচা কি জিনিসপত্র ঠিকঠাক করেন না?
এই আমি তো বাওয়াল টাওয়াল বেশি, ম্যাচ বেশি।
আচ্ছা, এগুলি খুচরা আইটেম বিক্রি করেন, বাল্ব পাশাপাশি মেস।
হ্যাঁ সবই।
আচ্ছা, এই বাজারে কত বছর ব্যবসা করেন?
এই বাজারে মনে করুন আজকে তো পঞ্চাশ পাঁচ পঞ্চাশ বছর।
পঞ্চাশ পঞ্চান্ন বছর। আনুমানিক বাজারে বয়স কত হতে পারে এটা? একশো বছর হইব
এই এইটা আঙ্গ জন্মের আগে, জন্মের আগে।
আপনার জন্মের আগে না? মোটামুটি একশো বছর সত্তর বছর হয়ে যাবো না? আচ্ছা, দেখতে পাচ্ছেন। তো আহ আপনাদের বাড়ি তো এই এলাকায় না?
হ্যাঁ দেখাই।
আর এখানে বাজার কি আগে আরো জমজমাটা ছিল নাকি?
হ্যাঁ
আগে আরো মানুষজন বেশি হইতো না নাকি এরকমই
না, এমন করবে না, মানুষ তো ওই ভাঙতে পারে।
মানুষ সন্ধ্যার পরে হয় না? আচ্ছা ঠিক আছে। তো গ্রামের বাজার। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার আহ ওনারা এই যে আপনার দা কোরাল রেডি করতেছেন এই যে এখানে। আসসালামু আলাইকুম চাচা, কি বানাইতেছেন? শাবল বানাইতেছেন না? আপনারা নতুন বানার পাশাপাশি পুরোনোর কাজ করেন না? আচ্ছা ঠিক আছে। তো ওনারা মূলত হাটের দিনই এখানে কাজ করেন এই যে আপনার। আর এখানে এই যে এক চাচা বিক্রি করতেছেন এই যে আপনার ফসলের বীজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, কি কি বিক্রি করতেছেন এগুলি? ইঁদুর মারার ওষুধ না? আচ্ছা, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে দেখতে পাচ্ছেন। আহ পাশাপাশি বীজের আইটেম বিক্রি করতেছেন চাচা এই বাজারে।
তো এদিকে যে আপনার বাসার তৈরি কিছু জিনিসপত্র রয়েছে, যদিও এখানে লোক নাই। আর এখানে এক ভাই রয়েছে, আমরা জিজ্ঞেস করি এগুলি কি দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, কত করে কেজি বিক্রি করতেছেন ভাই এগুলি? দুশো টাকা কেজি। আঙ্গুলিয়া আছে। আর নিমকি, নিমকি কত করে? একই দাম না? এগুলি কি বাড়ি থেকে বাইরে নিয়ে আসেন? আচ্ছা ঠিক আছে। বেচাকিনি কখন হয়? সকাল বিকালে না সন্ধ্যার পরে? সন্ধ্যার পরে বেচাকিনি বেশি হয় না? আচ্ছা ঠিক আছে। তো চমৎকার গ্রামীণ একটি হাট দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে যে চাপা শুটকির দোকান, আমরা জিজ্ঞেস করি ভাইয়ের কাছে। আহ কেমন আছেন ভাই? ভালো আছেন না? চাপা শুটকি ভাইয়ের কাছে দেখাই কত করে পঞ্চাশ গ্রাম ভাই এগুলি?
এক হাজার টাকা কেজি।
আহ পঞ্চাশ টাকা প্রতি টাকা। আর এখানে এটা কত করে ব্যবসা?
এটা বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি, ষাট টাকা প্রতি পঞ্চাশ গ্রাম ব্যবসা। আর চিংড়ি কত ভাই?
তিন এক হাজার।
চিংড়ি এক হাজার না? আচ্ছা ঠিক আছে। বেচাকিনি কেমন হয় বাজার ভাই? ভালোই হয় না? আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে যে এক ভাই বেচাকিনি করতেছেন, কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি ভাই।
আচ্ছা, তো আপনি এই বাজারে আসেন না?
হ্যাঁ ভাই, আমি
আচ্ছা, তো এই এখানে রয়েছে লোনা ইলিশ, এটা কি ভাই বার্মিস?
হ্যাঁ ভাই, পিসে কম হয়, দামা কম, মানুষের লাগে তো অনেক বেশি, আন্নার লাগে কম আছে।
কত করে পিস এগুলি? আচ্ছা, কত করে বেচেন?
দুইশো করে দিতে হবে।
দুইশো করে বেচেন না? আর চাপা এটা কত করে পঞ্চাশ গ্রাম ভাই?
সেবা বেশি সত্তর আর হচ্ছে পঞ্চাশ।
আচ্ছা, এটা বড় সাইজের সত্তর টাকা। আর ফ্যাপসা শুটকি এটা পুরানটা না?
কি শুটকি নতুন না, একবারে এরপর আরো নতুন।
না এটা নতুন না? নতুন না না? আচ্ছা, এটা কত করে পঞ্চাশ?
এটা সত্তর টাকা বেচেছি আর এটা বেশি ষাট।
আচ্ছা, এটা সত্তর টাকা, এটা হলো ষাট টাকা। তো আর লইটটা কত করে ভাই কোনটা?
লোকটা একটা হচ্ছে ষাট আর একটা পঞ্চাশ।
হ্যাঁ, এটা পঞ্চাশ। আর চিংড়ি
তিন লাখ টাকা একদম ষাট টাকা।
ষাট টাকা না? আচ্ছা, তো উনি আরো বিভিন্ন বাজারে যান, কাউরাইত বর্মি ওইদিকে বাজার করেন।
বর্মি তো যাই।
হ্যাঁ ঠিক আছে। তো এদিকে আরো দোকানপাট রয়েছে দেখতে পাচ্ছেন। গ্রামীণ চমৎকার একটি হাট, চাপা শুটকি দোকান অনেকগুলি রয়েছে। আর এদিকে দেখেন, আহ এদিকে চলে যাচ্ছে বাজারের ভিতরের দিকে। তো এখানে দেখতে পাচ্ছেন কাপড় ইস্ত্রি করা হচ্ছে, এক মুরব্বী কাপড় ইস্ত্রি করতেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে এখন ভালো তো।
জি আলহামদুলিল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। উনি কাপড় ইস্ত্রি করতেছেন। আহ মুরব্বী এটা মনে হয় কয়লা দিয়ে করতেছেন না?
জি, কয়া কয়া কয়া
আচ্ছা, উনি কয়লা দিয়ে এখনো কাপড় ইস্ত্রি করতেছেন এই বলদীঘাট বাজারে, গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা বলদীঘাট বাজার। তো কয়লা গরম করেন কোন জায়গায়, এখানেই নাকি
না কাকা, আগে
কয়লা তো এটার ভিতরে দিলে গরম হয়, আগুন লাগে।
গরমে? ও আচ্ছা, আগুন লাগা দিলে হয় না? আচ্ছা ঠিক আছে।
আমি একটু আগুন উড়াই না হয়ে দিলে আমি বলবো।
আচ্ছা একটু আগুন, আচ্ছা শুকনা কয়লা।
জি, কয়টা শুননা কয়া তো জি
আচ্ছা, তো কত করে নেন এই আপনার?
আয় বস থেকে।
দশ টাকা করে নেন না? এই কাজটা আপনি কতদিন করতেছেন, কত বছর যাবত?
এগুলো তিরিশ পঁয়ত্রিশ বছর
ত্রিশ পঁয়ত্রিশ বছর যাবত এভাবে করতেছেন না? এ বাজারেই,
এই ব্যাপারে একা সম্ভব বলা
কাশিমপুর বাজার। আচ্ছা, ওই ওইখানে কি বার দিন করেন?
এবার বুধবার রোববারে
বুধবার রোববারে না? আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
এই তো এই কথা হয়।
এখানেই না? আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
একটা শাখা
আচ্ছা ঠিক না, আচ্ছা চা খাবো না না। আপনার খুব ভালো লাগলো আমার যে আপনি এখন ওই কয়লা দিয়ে এখনো করতেছেন, দেখতে পাচ্ছেন।
করুন না।
কাকা কাকা
দেখেন এখানে দেখতে পাচ্ছেন এই যে বিক্রি করতেছেন আলু পেঁয়াজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলু কত করে কেজি এটা?
আলু এটা পঁচিশ টাকা বেতন লাগে।
পঁচিশ টাকা না? আচ্ছা ঠিক আছে। আর কাঁচামরিচ কত করে কেজিটা?
কাঁচামরিচ এটা আমরা আশি টাকা কেজি,
আশি টাকা কেজি। আচ্ছা, পেঁয়াজ কত এখন?
আর ষাট টাকা কেজি।
পেঁয়াজের দাম অনেক বেড়ে গেছে না?
ফেঁসের দাম বাইরে গেছে।
আচ্ছা ঠিক, আস্তে আস্তে বাড়তেছে আরো। ওই দেখতে পাচ্ছেন এদিকে আর দোকানপাট রয়েছে। তো এদিকে আমরা এক চাচা বিক্রি করতেছেন রসুন। আচ্ছা, কত করে কেজি বিক্রি করতেছেন?
একশো বিশ টাকা কেজি,
একশো বিশ টাকা কেজি। আর আদা কত করে?
আধা একশো বিশ।
আদাও একশো বিশ না? আচ্ছা ঠিক আছে। এখানে এক চাচা বিক্রি করতেছেন মশলা আইটেম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কত ভালো, বেচা কিনা খুব খারাপ।
বেচা কিনি কম না? মরিচ কোনটা কত?
ওটা কারেন্ট বলে এটা তিনশো টাকা।
তিনশো টাকা। আর এটা ভালো জিনিস না? কত করে এটা? দুইশো বিশ টাকা। সামনে তো আসতেছে কোরবানি ঈদ, তো ওই যে মশলা আইটেম লাগবে অনেক। তো আপনাদের এটা আপনার ধনিয়া কত এটা?
দুনিয়া একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকা কেজি। ডাল কত এটা? একশো টাকা। আর দারচিনি একশো গ্রাম কত?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। আচ্ছা, আর এলাচ একশো গ্রাম
এলাচ হইল গা
দামটা বেশি, এলাচের দামটা বেশি, অনেক দাম বেড়ে গেছে দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে হলুদ, এটা কত করে কেজি? তিনশো টাকা কেজি। এগুলি ভাঙানো না? আচ্ছা, এটা কি একটা না তিনটা মিক্স করা? একটাই না? আচ্ছা আচ্ছা, মরিচ কত করে এটা ভাঙানোটা?
মরিচ বানানোটা চারশো টাকা, হলো তিনশো পঞ্চাশ,
চারশো। হলুদ তিনশো পঞ্চাশ। আর ধনিয়া
দুশো আশি।
দুইশো আশি। এখানে রয়েছে মাসকালাই কত করে? একশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেকগুলি মশলা আইটেম উনি বসে আছেন এই বাজারে। আর সপ্তাহে দুইবার দুই দিন বিক্রি করেন না? আচ্ছা ঠিক আছে। তো এখানে বিক্রি করতেছেন সয়াবিন তেল, যেটা দাম বেড়ে গেছে অলরেডি। পাঁচ লিটার বোতল এখন কত?
নয়শো বিশ টাকা,
নয়শো বিশ টাকা, নয়শো বাইশ টাকা রেট হয়েছে মনে হয়। তো দেখতে পাচ্ছেন সয়াবিন দাম বেড়ে গেছে। আর এখানে বিক্রি করতেছেন খোলা তেল কত করে কেজি?
একশো নব্বই আশি।
একশো নব্বই আশি। আর আপনার সরিষা
সরিষা তিনশো আছে, দুইশো ষাটও আছে।
আর তিনশো, একদম ভালোটা না? এটা কোন এলাকার এগুলি?
মৌসিং না, মৌসিং এর
নরসিংদীর তেল না? ময়মনসিংহের। আচ্ছা, আর এখানে যে আপনার পলি দিয়ে বিক্রি করতেছেন দেখতে পাচ্ছেন সয়াবিন তেল, এখানে কি এক কেজি না? এক কেজি করে কত দিলে?
একশো নব্বই।
একশো নব্বই টাকা কেজি না? আচ্ছা ঠিক আছে, বেচা বিক্রি করেন। তো এদিকে দেখতে পাচ্ছেন আর দোকান রয়েছে, এদিকে আপনার ঘরের নিচে অনেকে বিক্রি করতেছেন জিনিসপত্র। আর এদিকে পান সুপারি দোকান রয়েছে। আমরা এদিকে দেখাই এক রাস্তা বিক্রি করতেছেন বিভিন্ন ধরনের জিনিসপত্র। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। উনি দেখতে পাচ্ছেন এই যে আপনার গ্রামাঞ্চল আগে যেরকম বিক্রি হতো ওইরকম দোকানপাট নিয়ে এখানে বসে আছেন উনি। এই যে দেখতে পাচ্ছেন সাবান, পাউডার, ক্রিম সবকিছুই রয়েছে ওনার কাছে। হ্যাঁ, তো এই যে তেল বিক্রি করতেছেন।
আহ, তো আপনারা শুধু হাটের দিনই বিক্রি করেন না বাজারের দিন? আচ্ছা, এই বাজার কত বছর ধরে ব্যবসা করতেছেন? তিরিশ বছর যাবত, অনেকদিন হয়ে গেল। আচ্ছা ঠিক আছে। তো আহ এরকম দোকানপাট আগে অনেক ছিল বিভিন্ন বাজারে। হ্যাঁ, পান দেখাইতেছি ভাই। কি পান কিনতেছেন? আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
এখানে
এখানেই না? আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? জি আলহামদুলিল্লাহ ভালো। পান কোনটা কত করে বিক্রি করতেছেন? ষাট টাকা,
এটা হলো আশি টাকা, একশো টাকা,
আশি থেকে একশো টাকা পর্যন্ত আছে না?
হ্যাঁ একটু সীমিত দাম।
এখন তো সুপারির দাম বাড়তি না? সুপারি কত করে কেজি এখন?
বর্তমান আছে সাতশো।
সাতশো টাকা। সুপারির দাম বাড়ার কারণে পানের দাম বেড়ে গেছে, বিশেষ করে দশ টাকা করে কিলো বিক্রি হয়, পাঁচ টাকা পাওয়া যায় না। <laughs> ঠিক আছে। আর সুপারি কাটতেছেন দেখতে পাচ্ছেন এখানে। চাচা তো আর অন্যান্য বাজারেও যান, এ বাজারে না? আচ্ছা, শুধু
আমার টং আছে তো।
ও আচ্ছা, ওইদিকে দোকান আছে না? আচ্ছা, তো এখানে শুধু হাটের দিন এখানে বিক্রি করেন না? আচ্ছা ঠিক আছে। তো এদিকে দেখতে পাচ্ছেন আরো পান সুপারি দোকান রয়েছে, আমরা আজ জিজ্ঞেস করি। এই যে চাচা বিক্রি করতেছেন, আসসালামু আলাইকুম। চাচা পান কত করে চলে বিক্রি করতেছেন? আচ্ছা, কত করে চলে বিক্রি করলেন এটা? বিশ টাকা চলি না? আর এখানে রয়েছে দেখতে পাচ্ছেন এই যে পাতা রয়েছে, যারা জর্দা খায় জর্দার আইটেম রয়েছে দেখতে পাচ্ছেন এখানে। তো মূলত হাটের দিনই এখানে বেচা কিনা হয়, যেহেতু গ্রামীণ বাজার। এখানে যে শুনি চাচা বিক্রি করতেছেন সুপারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, সুপারি কত করে কেজি এখন এটা?
কেজি কেজি বর্তমানে ছয়শো
ছয়শো। আর খুচরা পঞ্চাশ গ্রাম কত করে বিক্রি করেন? সাতশো টাকা কেজি বিক্রি করেন খুচরা। সবাই দাম অনেক বেড়ে গেছে দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, বেচাকিনি কেমন হয় এই বাজারে? বেচাকিনি কেমন হয়?
বেচাকিনি কম, বাজার মানুষ না, একবার বেচাকিনি কম।
কম হয় না? মানুষই কম। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ একদম মানুষ কম, নিরিবিলি। যদিও অনেক দোকান পাট হয়েছে, তারপর তুলনায় মানুষ কম। এখানে দেখতে পাচ্ছেন ভাই বিক্রি করতেছেন যে পান সুপারি। ভাই সুপারি এটা কত করে ভাই বিক্রি করেন?
খুচরা বেশি আটশো টাকা কেজি,
আটশো টাকা কেজি। আচ্ছা, আর কাটাটা
সাতশো বিশ টাকা,
সাতশো বিশ টাকা। এটা আমরা ভালোটা না? আচ্ছা, আর পানিটা কত চলি হাতেরটা?
এটা হলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা চলি। আচ্ছা, শুধু বাজারে দিন বিক্রি করে না? আচ্ছা ঠিক আছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম এখানে এই আপনার বলদীঘাট বাজার। আর এখানে দেখতে পাচ্ছেন একটি বট গাছ রয়েছে, বড় বট গাছ এই বাজারে। যদিও আগে অনেক দোকান পাচ্ছিল, এগুলি আপনারা দেখতে পাচ্ছেন ভেঙে গেছে বা নাই, বা ওরকম বেচা কোনো হয় না, এদিকে অনেকে দোকানপাট করেন না। এদিকে রয়েছে সামনে আহ মাছের মহল। তো আপনাদেরকে আহ মাছের দাম দর জানাই, দেখি মাছ কি দামে বিক্রি হচ্ছে এই বলদীঘাট বাজারে। এই যে এখানে রয়েছে মাছ, আমরা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পাঙ্গাস কত করে কেজি বিক্রি করতেছেন?
ষাট আর হলো আশি,
একশো আশি। আর তেলাপিয়া দেড়শো।
তেলাপিয়া দেড়শো।
এটা কোন এলাকার মাছ এটা?
এটা বিএমপি বাজার।
আচ্ছা, এটা গফরগাঁও না?
না না, বেলায় বেলায়
বেলাইট। আচ্ছা, ওদিকে বিম্বি বাজার আছে আরেকটা, এই জন্য বললাম। আচ্ছা ঠিক আছে। তো এই এলাকার আশে পাশেরই মাছ। এখানে রয়েছে এই যে আপনার আহ চাচা কার্পু মাছ বিক্রি করতেছেন, কত করে কেজি চাচা এটা? দুইশো। আর সরপুঁটি দুইশো চল্লিশ। রুই কত? দুইশো চল্লিশ। আচ্ছা, আর এখানটা রয়েছে দেখতে পাচ্ছেন চাচা বিক্রি করতেছেন বড় রুই মাছ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? রুই কত করে কেজি বিক্রি করতেছেন?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো করে না? এক একটা তিন চার কেজি হবে, দেখতে পাচ্ছেন বড় সাইজের।
আর তিন কেজি আড়াই কেজি দুই কেজি মাছ।
কোন এলাকার মাছ এটা?
এটা আপনার ফুলবাড়িয়া চা বাগানের।
ফুলবাড়িয়া। আচ্ছা, কালিয়াকৈর চা বাগানের মাছ। তো এদিকে আর দোকানপাট রয়েছে দেখতে পাচ্ছেন, আপনাদের দেখায় আমি। আহ এই যে মাছের দোকান রয়েছে আর অনেক। এখানে চাচারা বিক্রি করতেছেন মাছ। আর চাচা এটা কি সিলভার না বিকেট? কত করে কেজি এটা? একশো তিরিশ। আর পাঙ্গাস কত করে? একশো ষাট টাকা কেজি। আর এখানে একজন বিক্রি করতেছেন বড় বড় পাঙ্গাস, কত করে কেজি আপনার এটা? দুশো টাকা কেজি। এক একটা মনে হয় তিন চার কেজি হবে, দেখতে পাচ্ছেন।
তিন কেজি
তিন কেজি হবে না? আচ্ছা, তো আর এখানে রয়েছে শিং মাছ, কত করে কেজি এটা? শিং তিনশো। আচ্ছা, আর এটা কোন এলাকার মাছ? বেরুনিয়া ভালুকার মাছ। তো চাচা কি বাজার করছেন?
দিলাম, মাছ লইলাম কেন?
কি মাছ, শিং মাছ নিছেন? কত করে কেজি নিল?
তিনশো।
তিনশো টাকা কেজি না? আচ্ছা, তো এই যে এখানে আরো মাছের দোকান রয়েছে, আমরা জিজ্ঞেস করি। এই যে এখানে আর রুই কত করে কেজি বিক্রি করতেছেন? দুইশো পঞ্চাশ। আর এই যে আপনার সরপুঁটি, তেলাপিয়া একশো আশি টাকা কেজি না? আচ্ছা, বেচা কিনে তো ভালোই হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, ভালো বিক্রি করেন। এই যে দেখতে পাচ্ছেন এদিকে আরো মাছের দোকান রয়েছে, উনি শিং মাছ বিক্রি করতেছেন। কত করে কেজি কোনটা? তিনশো বড়গুলি, আর ছোটগুলি হলো আড়াইশো টাকা কেজি। তো শিং মাছ চাষ হওয়াতে শিং মাছটা এখন পাওয়া যায় এবং দামও তুলনামূলক কম। এই দেখতে পাচ্ছেন এদিকে আরো যে মাছের দোকান রয়েছে, আমরা জিজ্ঞেস করি। বা এগুলো কি বাটা? কত করে কেজি ভাইটা? এক কত? দেড়শো টাকা কেজি না? আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন একজন, আপনি কি? আচ্ছা ঠিক আছে, মাছ কাটতেছেন আবার মানে বিক্রি করতেছেন না? কিনলে কি মাছ কাটা কি ফ্রি? আচ্ছা ঠিক আছে, তো উনি মাছ কিনলে উনি মাছ কাটে ফ্রি দিতেছেন। আচ্ছা ঠিক আছে। তো এদিকে আমরা চলে আসছি বাজার এদিকে শেষের দিকে, দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে দেখতে পাচ্ছেন ভাজা পোড়ার দোকান রয়েছে।
এই যে দেখেন এদিকে বিক্রি হচ্ছে আপনার, এটাকে খাজা বলে। কেমনে বিক্রি করতেছেন এগুলি ভাই? কত করে বিক্রি করতেছেন এগুলি? দশ টাকা পিস না? আচ্ছা। আর এখানে ওনারা পেঁয়াজও বাঁচতেছেন মনে হয়। পেঁয়াজ কত করে কেজি? দুশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন একদম মিষ্টি খাজা। আর এখানে রয়েছে যে আপনার দুধ মহল, আমরা জিজ্ঞেস করি দুধ কেনা বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দুধ কত করে বিক্রি করতেছেন? সত্তর টাকা কেজি। আচ্ছা, দুধ কি প্রতিদিন নিয়ে আসেন শুধু বাজারের দিন? বাজারের দিন, অন্য দিন পরে কি করেন? অন্য বাজারে নিয়ে যান না? আচ্ছা, চাচা কত করে বিক্রি করতেছেন? সত্তর টাকা কেজি না? আচ্ছা ঠিক আছে। তো অনেকে দুধ নিয়ে বসে আছেন দেখতে পাচ্ছেন এই বলদীঘাট বাজারে। তো মূলত আপনি কত দোকানছেন? দুই কেজি। কত করে বিক্রি করতেছেন? লইছেন না? আচ্ছা, সত্তর টাকায় বিক্রি হচ্ছে দুধ, দেখতে পাচ্ছেন এই বলদীঘাট বাজারে অনেকে দুধ নিয়ে আসছেন বিক্রি করার জন্য। তো চমৎকার একটি গ্রামীণ বাজার। তো দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে এই বলদীঘাট বাজারে নিত্যপণ্যের দাম দর। আর এখানে চাচা বিক্রি করতেছেন পাট শাক। আসসালামু আলাইকুম, শাক কেমন বিক্রি করতেছেন? তিন মোটা বিশ টাকা। আচ্ছা, শেষই করে লেছেন না? শেষ হয়ে গেছে। এখানে চাচা বিক্রি করতেছেন আপনার পেঁপে চারা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভালো আছে।
চাচা এটা কি হাইব্রিড পেঁপে না দেশি?
হাইব্রিড পেঁপে, হাইব্রিড এনার্জি
হাইব্রিড। কত করে? এনার্জি জাত। আচ্ছা, কত করে পিস বিক্রি?
পঁচিশ টাকা,
পঁচিশ টাকা পিস। এগুলি কয় মাস পরে পেঁপে ধরবে?
নব্বই দিন, তিন মাস।
নব্বই দিন পরে। আচ্ছা ঠিক আছে। আর এখানে বিক্রি করতেছেন আরো বিভিন্ন ধরনের চারা। এটা কি চারা?
এটা কুমড়ার চারা দশ টাকা পিস।
কুমড়ার চারা। কত করে পিস? দশ টাকা পিস। আচ্ছা, এগুলি কি এক?
এগুলি হলো ধুন্দুল, পাশাপাশি শসা,
আচ্ছা, কত করে পিস বিক্রি করতেছেন?
উভয় দশ টাকা।
আচ্ছা,
ওটা হলো ঝিঙ্গা দশ টাকা।
ঝিঙ্গা কত করে এটা? দশ টাকা। এগুলি আপনি কি নিজে খাদাইছেন না নিজে খাদায় বিক্রি করতেছেন না?
হ্যাঁ নিজে, জি জি, হাটের দিন।
শুধু হাটে দিনই বিক্রি করেন না? চাচার বাড়ি কোথায়?
আমার বাড়ি কাশিগুলি।
কাশিজুলি। আচ্ছা ঠিক আছে। তো বেচাকিনি মোটামুটি ভালোই হয় না?
হ্যাঁ আল্লাহ দিলে ভালো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই বলদীঘাট বাজার। আর এখানে দেখেন এক চাচা বিক্রি করতেছেন কলা। আসসালামু আলাইকুম। তো কি কলা এটা? গেনা কলা। আচ্ছা, কত করে হালি বিক্রি করতেছেন এগুলি? পঁচিশ টাকা হালি। মোটামুটি অনেকগুলি আনছিলেন না, শেষ হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে। তো এই যে দেখেন এক চাকাটা বিক্রি করতেছেন কলা। আসসালামু আলাইকুম চাচা, কি কলা এটা? কত করে হালি?
এটা পঁচিশ টাকা
পঁচিশ টাকা হালি। একটা কবরি কলা কত করে?
এটা পঁচিশ।
এটাও পঁচিশ টাকা না? আচ্ছা, এগুলি আপনার কি খেতের না আজ কিনা বিক্রি করেন না? আচ্ছা ঠিক আছে। তো উনি ব্যবসা করেন, দেখতে পাচ্ছেন একদম পাকা কলা রয়েছে, সাগর কলা না? আচ্ছা ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন রয়েছে আরো কিছু সবজি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, একদম টাটকা সবজি নিয়ে আসছেন দেখেন। ঝিঙ্গা কত করে কেজি? একশো টাকা কেজি না? আপনার ক্ষেতের এটা? আচ্ছা ঠিক আছে। আর এখানে রয়েছে মিষ্টি কুমড়া, কত দাম এটার?
একশো টাকা।
একশো টাকা। লতা কত করে?
আশি টাকা নিতে পারবেন। হ্যাঁ,
লতা কত করে?
লতা কত করে?
সত্তর টাকা না? শশা কত ভাই?
শসা ষাট টাকা।
ষাট টাকা দেশি শশা দেখতে পাচ্ছেন। তো মূলত এলাকার আশেপাশের লোকেরা এখানে ক্রেতা এবং বিক্রেতা। তো আশেপাশে যে কয়টি এলাকা রয়েছে, আহ তো এখানে মূলত আশেপাশে রয়েছে আপনার এই যে নয়াপাড়া, তারপর হরিদেবপুর, আবদার, তো এদিকে আর বিভিন্ন বাজার রয়েছে, এলাকা রয়েছে, তারাই মূলত এখানে জিনিসপত্র কিনতে আসেন, বিক্রি করতে নিয়ে আসেন। এখানে চাচা বিক্রি করতেছেন আখের রস। আচ্ছা, রস কত করে গ্লাস বিক্রি করেন?
দশ টাকা, দশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
দশ টাকা গ্লাস। দশ টাকা। আচ্ছা বিশ টাকা। আচ্ছা বলে বলে বলেছিল দশ টাকা, দশ টাকা গ্লাস তো বন্ধ হয়ে গেছে গা। আচ্ছা, বরফ নাই, এমনি বিক্রি করতেছেন।
কিলো বরফ নাই।
এই আখগুলি কোন এলাকার?
মল্লিক বাড়ি।
মল্লিকবাড়ি ভালুকার। তো ওদিকে আখটা চাষ হয় বেশি আপনারা জানেন, তো ওদিকে আপনার গরু পাওয়া যায় ভালো। তো এই যে আপনার রস বিক্রি করতেছেন বিশ টাকা গ্লাস, তো বরফ ছাড়াই বিক্রি করছে। তো সকলে জানাবেন কমেন্ট করে কেমন লাগলো আজকে এই বলদীঘাট বাজারের ভিডিওটা। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।